সাফল্য, তাদের আমি অভিনন্দন জানাচ্ছি। কিন্তু CAA নিয়ে কি করবে আমার ডাউট আছে। আমি সবাইকে বলবো, চিন্তা করবেন না, ভয় পাবেন না। কোনো মানুষকে বঞ্চিত হতে আমরা দেব না, NRC করতে দেব না। NRC CAA-কে নিয়ে ঝুলিয়ে পকেটে একটা কাক মেরে অন্য কাককে ভয় দেখানো, এটা আমরা করতে দেবো না। এটা বাংলা, বাংলার সংস্কৃতি সবার জন্য, বাংলা সব মানুষের জন্য, বাংলা সব ভাষার জন্য, বাংলা সর্বধর্ম সমন্বয়। রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন, স্বামী বিবেকানন্দ বলে গেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, বিদ্যাসাগর বলে গেছেন, রামমোহন বলে গেছেন, বিরসা মুন্ডা বলে গেছেন, পঞ্চানন বর্মা বলে গেছেন, মতুয়া ঠাকুর বলে গেছেন, সবাই বলে গেছেন মানুষ মানুষের জন্য। এবং তাই আমাদের বক্তব্য আগাম আপনাদের জানিয়ে রাখলাম।